ধূসর মরুভূমির বুকে গড়ে ওঠা ছোট্ট দেশ কাতার। একসময় যেখানে বেদুইনদের জীবন চলত তাঁবুর ছায়ায়, আর সেই কাতার আজ আলোচিত বিশ্বকাপ ফুটবলের মতো বড় মঞ্চে। খনিজ সম্পদের প্রাচুর্য যাকে এনে দিয়েছে বিশ্বের সবচেয়ে ধনী দেশের মর্যাদা। কাতার সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব বিশ্বপ্রান্তরের আজকের পর্বে। মধ্যপ্রাচ্যের একটি ছোট কিন্তু অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ কাতার। এটি আরব উপদ্বীপের পূর্ব উপকূলে পারস্য উপসাগরের তীরে অবস্থিত। কাতারের মোট আয়তন প্রায় এগারো হাজার পাঁচশো একাত্তর বর্গ কিলোমিটার। দেশটি এতই ছোট যে লম্বালম্বি এমাথা ওমাথা পাড়ি দিতে বড়জোর দুই ঘন্টা সময় লাগে। এ ছোট্ট আয়তনের মধ্যে বসবাস করে প্রায় ছত্রিশ লক্ষ মানুষ। দেশটির মোট জনসংখ্যার মধ্যে কাতারি নাগরিকের সংখ্যা তুলনামূলকভাবে কম এবং অধিকাংশই বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসী শ্রমিক। কাতারের ইতিহাস যেন আরব উপদ্বীপের বহু স্তরের কাহিনীর প্রতিফলন। প্রাচীনকাল থেকে কয়েক শতাব্দী ধরে কাতার ছিল পারস্য সাম্রাজ্যের অধীনে। মজার ব্যাপার হল, আজও কাতারের অনেক ঐতিহ্যবাহী স্থাপনা ও লোকজ সংস্কৃতিতে পারস্য প্রভাবের ছাপ খুঁজে পাওয়া যায়। ষোড়শ শতকে ইউরোপীয় উপনিবেশবাদ শুরু হলে কাতার পর্তুগিজদের অধীনে আসে। পর্তুগিজরা তাদের শক্তিশালী নৌবাহিনী দিয়ে উপসাগরীয় অঞ্চলের বাণিজ্য নিয়ন্ত্রণে রাখতে চাইত। পর্তুগিজরা শুধু বাণিজ্যের জন্য নয়, মুক্তা আরোহণের খ্যাতির কারণেও কাতারে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। তবে তাদের দখল বেশিদিন স্থায়ী হয়নি। শিগগিরই অটোমান সাম্রাজ্য এসে এখানে প্রভাব বিস্তার করে। প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত কাতার অটোমান শাসনের অধীনে থাকলেও স্থানীয় গোত্র ও শাসকরা কিছুটা স্বাধীনভাবেই নিজেদের প্রশাসন চালাত। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পতনের পর কাতারের ইতিহাসে আসে নতুন অধ্যায়। উনিশশো ষোলো সালে কাতার ব্রিটিশদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চুক্তি করে। এই চুক্তি অনুযায়ী ব্রিটিশরা কাতারের নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি নিয়ন্ত্রণ করলেও অভ্যন্তরীণ শাসনে হস্তক্ষেপ করেনি। এই ব্রিটিশ আমলেও কাতারে মুক্তা আরোহণ ছিল প্রধান আয়ের উৎস। তেলের আগমনের আগে মুক্তা সংগ্রহই দেশটির অর্থনীতিকে টিকিয়ে রেখেছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা তাদের উপনিবেশগুলো থেকে সরে আসতে শুরু করে। উনিশশো আটষট্টি সালে ব্রিটেন ঘোষণা দেয় পুরো পারস্য উপসাগরীয় অঞ্চল থেকে নিজেদেরকে রাজনৈতিক ও সামরিকভাবে গুটিয়ে নেবে। এই ঘটনার পর কাতার সহ সাতটি উপসাগরীয় দেশ মিলে একটি ফেডারেশন গঠনের চেষ্টা করে। সে সময়ই আজকের সংযুক্ত আরব আমিরাতের মতো একটি একীভূত রাষ্ট্র গড়ে তোলার পরিকল্পনা ছিল। কিন্তু সীমান্ত বিরোধ আর ক্ষমতা ভাগাভাগি নিয়ে মতবিরোধের কারণে কাতার এই উদ্যোগ থেকে সরে দাঁড়ায়। অবশেষে উনিশশো একাত্তর সালের তিন সেপ্টেম্বর কাতার আন্তর্জাতিকভাবে স্বীকৃত স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। স্বাধীনতার বছরেই কাতারে প্রথমবারের মতো তেলের রপ্তানি বড় আকারে শুরু হয়, যা অচিরেই দেশটিকে বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত করে। কাতারের সংস্কৃতি মূলত গড়ে উঠেছে প্রাচীন বেদুইন জীবনের উপর ভিত্তি করে। এই সংস্কৃতিতে ইসলাম ধর্মের গভীর প্রভাব লক্ষ্য করা যায়। কাতারে মানুষের চলাফেরা, পোশাক, খাবার, শিক্ষা সবকিছুতেই ইসলামিক নিয়মকানুন মেনে চলা হয়। কাতারে গেলে দেখা যায় এখানে পোশাক আশাকের বিষয়ে মানুষ খুবই রক্ষণশীল। খোলামেলা বা অশালীন পোশাক এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি এই নিয়ম অমান্য করলে আইনি পদক্ষেপ পর্যন্ত গ্রহণ করা হয়। কাতারি পুরুষদের পরনে দেখা যায় ঢিলেঢালা পাজামার উপর থাপস নামের লম্বা সাদা শার্ট, আর নারীরা সাধারণত কালো আবায়া, স্কার্ফ, নিকাব সহ শরীর আবৃত পোশাক পরে থাকেন। এই রক্ষণশীলতার আড়ালে কাতারের বাস্তব চিত্র কিন্তু অনেক ভিন্ন। উদাহরণ হিসেবে বলা যায়, কাতারে পতিতাবৃত্তি আইন কঠোরভাবে নিষিদ্ধ। কিন্তু বাস্তবতা হল দেশটি ক্রমেই মানব পাচারের অন্যতম গন্তব্যে পরিণত হয়েছে। বিশেষ করে এশিয়া ও আফ্রিকার বহু নারী পর্যটক ভিসা কিংবা শ্রমিক ভিসার আড়ালে কাতারে প্রবেশ করেন। এরপর নানা প্রতারণা, প্রলোভন ও জোর জবরদস্তির মাধ্যমে তাদের ঠেলে দেওয়া হয় পতিতাবৃত্তির অন্ধকার ফাঁদে। তবুও বিস্ময়ের বিষয় হল, বিতর্ক সত্ত্বেও কাতারকে এখনও বিশ্বের দ্বিতীয় সর্বনিম্ন অপরাধপ্রবণ দেশ হিসেবে ধরা হয়। আবার নিজস্ব সংস্কৃতির উৎসব আয়োজনের দিক থেকেও কাতার কোনো অংশে পিছিয়ে নেই। বছর জুড়ে এখানে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব ও অনুষ্ঠান দেশটির বৈচিত্র্যময় সাংস্কৃতিক জীবনকে সরাসরি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়।
যদি আপনার কাতারের ভ্রমণ ডিসেম্বরের দিকে হয়ে থাকে, তাহলে অবশ্যই কাতারা ট্রেডিশনাল ডাও ফেস্টিভ্যাল দেখার সুযোগ হাতছাড়া করবেন না। প্রতি বছর এই উৎসব অনুষ্ঠিত হয় কাতারা কালচারাল ভিলেজে, যেখানে দেখা যাবে কাতারের সামুদ্রিক ঐতিহ্য। এখানে প্রাচীন ডাউ নৌকার পাশাপাশি দেখা মিলবে শিল্পকলা প্রদর্শনী, উজ্জ্বল আতশবাজি এবং ঐতিহ্যবাহী বাজার। সব মিলিয়ে এটি হয়ে ওঠে এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক অভিজ্ঞতা, যা সরাসরি কাতারের ঐতিহ্য, শিল্প আর জীবনের সঙ্গে দর্শনার্থীদেরকে সংযুক্ত করে। ধর্মীয় উৎসবগুলো কাতারে অত্যন্ত গুরুত্ব পায়। দেশটিতে বেশ আনুষ্ঠানিকতার মাধ্যমে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা উদযাপিত হয়। এদিনে প্রতিটি পরিবারে পারিবারিক ভোজ এবং জনসাধারণের জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় কাতারের রাস্তাঘাট ও পাবলিক স্থানের সৌন্দর্য ও জীবনবোধ এক নতুন রূপ নেয়। কাতারে কফি অত্যন্ত জনপ্রিয় পানীয়। বিশেষ করে ডার্ক রোস্ট কফি এলাচ দিয়ে খেজুরের সঙ্গে পরিবেশন করা হয়। এটি শরীরকে উষ্ণ রাখে এবং খাবারের পর এক কাপ কফি আপনার শরীরকে একেবারে চাঙ্গা করে তুলবে। এছাড়া আছে দুধ চা বা কারাক, যা স্থানীয়দের অন্যতম প্রিয় পানীয়। এটি চা, দুধ, চিনি এবং মশলার সংমিশ্রণে বানানো হয়। এদিক থেকে কাতার শুধু সংস্কৃতি বা ঐতিহ্যে নয়, নিরাপত্তা ব্যবস্থায়ও পর্যটকদের কাছে হয়ে উঠেছে একটি আদর্শ গন্তব্য। কাতার ভ্রমণে বের হলে প্রথমেই যেতে পারেন দোহায় অবস্থিত বিখ্যাত ইসলামিক আর্ট মিউজিয়ামে। ধবধবে সাদা পাথর দিয়ে তৈরি এই স্থাপনাটির সবচেয়ে বড় বিশেষত্ব হল এর রঙের খেলা। সূর্যের আলো যখন এর গায়ে পড়ে, তখন এটি কখনো ঝলমলে সোনালি আভায় দীপ্ত হয়, আবার কখনো ধরা দেয় ম্লান ধূসর রূপে। আর এর ভেতরে প্রবেশ করলে চোখে পড়বে সূক্ষ্ম ক্যালিগ্রাফি, হাতে তৈরি গালিচা, সোনার গহনা, কাচ ও সিরামিক সামগ্রী সহ ইসলামী সভ্যতার হাজার বছরের শিল্পকর্ম। এই প্রতিটি নিদর্শন যেন আপনাকে নিয়ে যাবে আন্দালুস থেকে বাগদাদ, সমরখন্দ থেকে দিল্লি পর্যন্ত ইসলামের সোনালি যুগে। এরপর ঘুরে দেখতে পারেন দেশটির রাজধানী দোহার প্রাণকেন্দ্রের ঐতিহ্যবাহী বাজার সুক ওয়াকিফ। সরু গলি, কাদা ও পাথরের তৈরি পুরনো ধাঁচের দোকানপাট আর মাথার উপরে ঝোলানো রঙিন লণ্ঠন যেন আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে শত বছরের পুরনো দোহায়। এখানে পেয়ে যাবেন সুগন্ধি মশলা, সুগন্ধি আতর, হাতে তৈরি অলঙ্কার, ঐতিহ্যবাহী পোশাক থেকে শুরু করে বাজপাখি পর্যন্ত। একসময় এটি ছিল বেদুইনদের বাণিজ্য কেন্দ্র, যেখানে তারা উট, ঘোড়া ও পশু পাখি কেনাবেচা করত।
আজও সেই প্রাণবন্ত আবহ বিদ্যমান, তবে আধুনিকতার ছোঁয়ায় এটি হয়ে উঠেছে কাতারের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এরপর আছে মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা শান্তি ও ঐক্যের প্রতীক ইমাম মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব মসজিদ। ধবধবে সাদা পাথরের দেয়াল আর অসংখ্য ছোট বড় গম্বুজ মিলে মসজিদটি যেন দূর থেকেই দর্শনার্থীদের মুগ্ধ করে। রাতে আলোকসজ্জার ঝলকানিতে এর সৌন্দর্য আরও বেড়ে যায়, আর মরুভূমির অন্ধকারে এটি জ্বলজ্বল করে ওঠে আশার প্রদীপের মতো। এখানে একই সাথে প্রায় তিরিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এটি শুধু একটি ধর্মীয় উপাসনার স্থান নয়, বরং কাতারের জাতীয় মসজিদ হিসেবেও পরিচিত। কাতার ভ্রমণে গেলে the pearl island না ঘুরে আসলে কাতারকে দেখা যেন অসম্পূর্ণই থেকে যায়। দ্বীপটির নামকরণ করা হয়েছে কাতারের মুক্তা আরোহণের ঐতিহ্যের স্মৃতিচিহ্ন হিসেবে। একসময় মুক্তাই ছিল কাতারের প্রধান বাণিজ্যিক সম্পদ, আর আজ সেই গৌরবের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে এই দ্বীপ। এখানে সমুদ্রপাড়ের রেস্তোরাঁয় বসে নীল জলরাশির দৃশ্য আর রঙিন আলোয় ঝলমলে রাত দেখার অভিজ্ঞতা আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। একটু অন্যরকম বিনোদনের জন্য দেশটিতে আছে আল বিদ্যা পার্ক। দোহার কেন্দ্রস্থলে অবস্থিত আল বিদ্যা পার্ক শহরের সবুজ ফুসফুস হিসেবে পরিচিত। লম্বা হাঁটার পথ, প্রশস্ত সবুজ লন, শিশুদের খেলার মাঠ এবং সাইক্লিং ট্র্যাক মিলে এটি স্থানীয়দের অন্যতম অবকাশ কেন্দ্র। পার্কটি শুধুমাত্র বিশ্রাম বা আড্ডার স্থান নয়, বরং ইতিহাসের সাথেও ওতপ্রোতভাবে জড়িত। একসময় এই অঞ্চলেই গড়ে উঠেছিল দোহার প্রথম বসতি, যা থেকে আজকের আধুনিক শহরের ভিত্তি গড়ে ওঠে। শিশুদের বিনোদনের কথা মাথায় রেখে এখানে তৈরি হয়েছে অলি অলি দোহা চিলড্রেন্স মিউজিয়াম। রঙিন দেয়াল, ইন্টারঅ্যাক্টিভ প্রদর্শনী এবং সৃজনশীল খেলনা দিয়ে সাজানো প্রতিটি গ্যালারি শিশুদের কল্পনা শক্তি ও সৃজনশীলতা জাগিয়ে তোলে। এখানে বিজ্ঞান, শিল্প, প্রকৃতি এবং প্রযুক্তি একসাথে মিলে নতুন অভিজ্ঞতার সুযোগ তৈরি করে। কাতার ভ্রমণে গেলে এই বিশেষ মিউজিয়ামটি একবার ঘুরে আসতে পারেন। অভ্যন্তরীণভাবে কাতার তুলনামূলকভাবে স্থিতিশীল, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে দেশটির অবস্থান বর্তমানে কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়েছে। সম্প্রতি ইসরায়েলি হামলা এবং মধ্যপ্রাচ্যের আঞ্চলিক জোটের পরিবর্তন কাতারের কূটনৈতিক ভূমিকাকে জটিল করেছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে কাতার বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক সংকটে মধ্যস্থতাকারী হিসেবে পরিচিত।
তবে এই সাম্প্রতিক পরিস্থিতি যেন সেই ভূমিকা নতুনভাবে পরীক্ষা করছে। এর ফলে কাতারকে এখন আরও কৌশলগত এবং সতর্কভাবে আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে সম্পর্ক জোরদার করতে হচ্ছে, যাতে দেশের নিরাপত্তা নিশ্চিত হয় এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় থাকে। অর্থনৈতিক দিকে তাকালে দেখা যাবে এক্ষেত্রে কাতার অসাধারণ ভূমিকা রেখে যাচ্ছে। দেশটি যদিও আয়তনে ছোট, তবুও এর প্রাকৃতিক গ্যাসের সংরক্ষণ ক্ষমতা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ, যা এটিকে বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটি করে তুলেছে। কাতারের অর্থনীতি মধ্যপ্রাচ্য এবং বিশ্বজুড়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতিগুলোর মধ্যে অন্যতম। শুধু অর্থনৈতিক সমৃদ্ধির দিক থেকেই নয়, সম্প্রতি কাতার নিজেকে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা করেছে দুই হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে। এই আন্তর্জাতিক ক্রীড়া উৎসব কেবল ফুটবল প্রেমীদের জন্য নয়, বরং দেশটির প্রযুক্তিগত অগ্রগতি, অবকাঠামোগত দক্ষতা এবং আতিথেয়তার মান প্রদর্শনের সুযোগও দিয়েছিল। শুধু বিশ্বকাপের ঝলমলে আলো আর আধুনিক অবকাঠামো নয়, কাতারের এই সাফল্যের পেছনে লুকিয়ে আছে হাজারো প্রবাসী শ্রমিকের ঘাম আর কষ্টের গল্প। বিশেষ করে বাংলাদেশের শ্রমিকরা নির্মাণ শিল্প এবং অবকাঠামো প্রকল্পে বিশাল অবদান রাখলেও তাদের জীবনযাপন মোটেও সহজ নয়। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপকে কেন্দ্র করে যে বিশাল স্টেডিয়াম ও অবকাঠামো তৈরি হয়েছে, তার প্রতিটি ইটপাথরের সঙ্গে জড়িয়ে আছে শ্রমিকদের অমানবিক পরিশ্রম, এমনকি মৃত্যুর বেদনাও। স্বপ্নের দেশে গিয়েও তারা রেখে গেছেন পরিবারের শোকের ছায়া আর অপূর্ণ প্রতিশ্রুতির ভার। মরুভূমির বুকে জন্ম নেওয়া ছোট্ট এই দেশটি যেন প্রমাণ করে দিয়েছে, ছোট হওয়া দুর্বলতা নয়, বরং সঠিক পরিকল্পনা ও নেতৃত্ব থাকলে তা হতে পারে বৃহৎ শক্তির প্রতীক। প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য, অসাধারণ সাংস্কৃতিক বৈচিত্র্য, আন্তর্জাতিক কূটনীতিতে সক্রিয় ভূমিকা, সব মিলিয়ে কাতার আজ বিশ্ব মানচিত্রে এক অনন্য মর্যাদা লাভ করেছে। কাতারের এই মর্যাদাপূর্ণ অবস্থান বজায় থাকুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।